দেশের উন্নয়নের জন্য ইসলামী ছাত্র শিবিরের কন্ট্রিবিউশনটা আমার পার্সোনাল অ্যানালাইসিস হচ্ছে অন্য যে কোনো ছাত্র সংগঠনের চাইতে আমরা হৃদয় দিয়ে আমাদের দেশকে ভালোবাসি। স্বাধীনতা উত্তর Bangladesh এর জন্ম হওয়ার পরে এই Bangladesh এ মানুষ একটা চেতনা নিয়ে এই দেশটাকে তৈরি করেছিল। তো ৭০ সালের নির্বাচন অথবা ৭১-এর মুক্তিযুদ্ধের সময় ছাত্র জনতার একটা বিশাল ভূমিকা ছিল। ৫২ ভাষা আন্দোলনের এই ভূমিকাটা আমরা দেখেছি। কিন্তু পরবর্তী সময়ে এসে বাকশাল কায়েম হওয়ার পরে জনগণের টুটি চেপে দেওয়া হয়েছে। ৭৪ সালে এসে এই দেশে লুটেরাজের কারণে এখানে বিশাল এক দুর্ভিক্ষর জন্ম হয়েছিল, যেখানে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে। ৭৫-এ একটা ঘটনা, ৭৫-এ পরপর তিনটা শিফটিং হলো এই দেশে। ৩রা নভেম্বর একটা অভ্যুত্থান, ৯ নভেম্বর একটা অভ্যুত্থান। এরপরে দীর্ঘ সময় ধরে একটা সেনা শাসন আমরা প্রত্যক্ষ করেছি। কার্যত দেশের উন্নয়নের জন্য যে গণতান্ত্রিক প্রক্রিয়াগুলো, ধারাবাহিকতাগুলো বজায় থাকা দরকার, সেটা হয়নি। এরপরেই ছাত্র সংগঠনগুলোকে ৯০ দশকে এসে আন্দোলন সংগ্রামের একটা প্রধান ভ্যানগার্ড হিসেবে কাজে লাগানো হয়েছে। অর্থাৎ একটা দল, তার একটা ছাত্র সংগঠন রয়েছে, সেই ছাত্র সংগঠনকে দিয়ে রাস্তায় মারামারি, হত্যাযজ্ঞ চালানো, এরপরে প্রতিপক্ষকে ঘায়েল করার একটা মাধ্যম হিসেবে তারা উপস্থাপন করেছে। যার ফলে ছাত্র সংগঠনগুলো তার নিজেদের নৈতিকতা থেকে বের হয়ে গিয়ে এখানে যে কাজগুলো করেছে, চাঁদাবাজির সাথে যুক্ত হয়েছে, তারা টেন্ডারবাজির সাথে যুক্ত হয়েছে, লেখাপড়া বাদ দিয়ে সেখানে তারা ক্ষমতা পাওয়ার প্র্যাকটিস করা শুরু করেছে। যার ফলে কাঙ্ক্ষিত লিডারশিপ এই সোসাইটি আমাদের থেকে বঞ্চিত হচ্ছে এবং করাপ্টেড এক ধরনের লিডারশিপ আমরা পাচ্ছি। ছাত্র সংগঠন করে এসে বড় রাজনৈতিক দলের যখন তারা যুক্ত হচ্ছে, লক্ষ কোটি টাকার করাপশনের সাথে তাদের সম্পর্ক। এই জায়গা থেকে আমরা স্ট্রংলি বলতে পারি, ইসলামী ছাত্র শিবির ৭৭ সালের পর থেকে যারা করেছে, এখন প্রফেশনাল লাইফে রয়েছে, তাদের ভিতরে এই এলিগেশনগুলো পাওয়া যাবে না যে তারা দুর্নীতির সাথে জড়িত, তারা হচ্ছে বিশাল ধরনের করাপশনের সাথে জড়িত। অনেস্টির সাথে তারা দায়িত্বগুলো পালন করছে, সরকারের যে সেক্টরেই তারা যাচ্ছে না কেন। সুতরাং রাষ্ট্র গঠনের জন্য ইসলামী ছাত্র শিবিরের সবচেয়ে বড় কন্ট্রিবিউশন হচ্ছে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক আমরা তৈরি করে দিই। সার্বভৌমত্বের আঘাত যখন এই দেশে এসেছে, ইসলামী ছাত্র শিবির তার জীবন দিয়ে হলেও সেগুলো মোকাবেলা করার জন্য চেষ্টা করেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে, দেশে কার্যকর সংকট তৈরি হলে রাস্তায় নেমেছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশে কোনো ধরনের অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হলে যে মুহূর্তেই আমরা থাকি না কেন আমরা তার বিরুদ্ধে কথা বলেছি। দ্বিতীয়ত হচ্ছে নৈতিকতা সমৃদ্ধ কিছু মানুষ তৈরি করি। এই সোসাইটির বড় প্রবলেম কি? প্রথম প্রবলেম যদি আমরা আইডেন্টিফাই করি, এখানে করাপশন রয়েছে। ছাত্র শিবিরের লোকজন বা ছাত্র শিবির করার পরে যে স্থানেই যাক না কেন করাপশনের সাথে তারা যুক্ত নয়। দ্বিতীয় হচ্ছে এই সোসাইটির বড় প্রবলেম ইয়ুথ জেনারেশনের মধ্যে হচ্ছে মাদক আসক্তি। ইসলামী ছাত্র শিবিরের কোনো জনশক্তি, একটা কর্মীও একটা সিগারেটের সাথেও তার সম্পর্ক নাই। তো যে জেনারেশনের মধ্যে মোর দ্যান 50% মাদক বা ড্রাগ অ্যাডিক্টেড, সেখান থেকে ইসলামী ছাত্র শিবির তার একটা লক্ষ লক্ষ কর্মী রয়েছে এই সংগঠনের, একটা সামান্য কর্মীকেও হেফাজত করতে পারে। তাহলে এই সোসাইটির জন্য কত বড় কন্ট্রিবিউশন ইসলামী ছাত্র শিবির করছে। এরপরে তাদের মধ্যে management capacity, soft skill, debate প্রোগ্রামের মধ্য দিয়ে একটা বড় বড় প্রোগ্রাম অর্গানাইজের মধ্যে দিয়ে তার মধ্যে ক্যাপাসিটি ডেভেলপ করা হয়, ধৈর্যের গুণাবলী তার মধ্যে তৈরি করে দেয় ইসলামী ছাত্রশিবির। একটা ছাত্র যখন ইসলামী ছাত্রশিবির করে চমৎকারভাবে কোরআন এবং হাদিস শিখতে পারে, নৈতিকতা সমৃদ্ধ মানুষ হয়, চাঁদাবাজি থেকে দূরে থাকে, এই সোসাইটির জন্য যা প্রয়োজন। অর্থাৎ বিশেষ করে ছাত্র শিবিরের নামে দেখবেন না যে ধর্ষণের কোনো অভিযোগ রয়েছে, তো ধর্ষণ তো নিঃসন্দেহে ভালো কোনো কাজ নয়। ইসলামী আন্দোলন করে না বা ইসলামী দল করে না এমন সব সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে মাদক ধর্ষণের অ্যালিগেশন হচ্ছে নর্মাল একটা অ্যালিগেশন, যেটা ছাত্র শিবিরের জনশক্তিদের মধ্যে পাওয়া যায় না। সেটা ছাত্রশিবির এমন কিছু জেনারেশন তৈরি করে যারা নারীদের প্রতি থাকবে রেসপেক্টেড, সোসাইটির প্রতি থাকবে সে কমিটেড এবং মাদক থেকে সে দূরে থাকবে, সৎ দক্ষ একটা জেনারেশন তারা গড়ে তুলবে। আমরা আলটিমেটলি এই দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য একটা অতন্দ্র প্রহরী হিসেবে ইসলামী ছাত্রশিবির কাজ করে থাকে এবং আমাদের জীবনের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা এটা করব, এই প্রতিজ্ঞাই আমরা আমাদের মানুষদের, আমাদের জনশক্তিদের কাছে আমরা দিয়ে থাকি এবং তাদের ব্যাপার থেকে এই কমিটমেন্টটা আমরা মূলত নিয়ে থাকি। এই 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 জিনিসটা নিয়ে আমরা খুব বেশি ভাবছি না, কারণ বারবার বলছি এর এগেইনস্টে হ্যাঁ
মানে গ্রামের ভিতরে বিভিন্ন গ্রামে, গ্রাম অঞ্চলে এই যে যে কোনো একটা ঘটনা ছাত্রশিবির ভয়, একটা আতঙ্ক থাকে,
আতঙ্ক,
শিবিরের প্রতি একটা
এই জিনিসটা কারণ কি?
এটা দীর্ঘ সময় ধরে এই আতঙ্কটা তৈরি করা হয়েছে।
আতঙ্ক আসলে।
আমরা এখন স্বাভাবিক কাজ করতে পারছি আলহামদুলিল্লাহ। এখন আমরা যেটা দেখছি যে ছাত্র শিবিরকে সবাই অ্যাকসেপ্ট করছে। পজিটিভ ইমেজ তৈরির জন্য ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রমগুলো খুব বেশি রেডিক্যালি পরিবর্তন হয়েছে এমন নয়, আগের কার্যক্রমগুলো ফ্লারিশ আকারে আমরা করছি। যেমন আমরা ছাত্রদের লেন্ডিং লাইব্রেরি তৈরি করে দিই, তাদের জন্য পাঠাগার তৈরি করে দিই, ছাত্র কল্যাণমূলক সমাজসেবামূলক কাজ করি, আইনি সহায়তা তাদের জন্য প্রদান করে থাকি, তাদের জন্য ইউনিটে ইউনিটে মসজিদে মসজিদে আমরা সেখানে কোরআন শিক্ষার ব্যবস্থাগুলো করে থাকি, তাদের ক্যারিয়ার গাইডলাইনমূলক প্রোগ্রাম করে থাকি। বিদেশি উচ্চশিক্ষার জন্য যদি কেউ যেতে চায় তার গাইডলাইন প্রদান করা এবং বিদেশে যাওয়ার আগ পর্যন্ত কি করতে হবে সকল প্রকার ধারাবাহিক সহযোগিতা তাকে দিয়ে থাকি। আমাদের কিছু কোচিং রয়েছে, কোচিংয়ের মাধ্যমে এই ছাত্রদেরকে আমরা সহযোগিতা করে থাকি। অর্থনৈতিকভাবে যারা পিছিয়ে পড়া তাদের জন্য আমাদের বিনামূল্যে পড়ানোর জন্য আমাদের জনশক্তিদেরকে আমরা বলি, সেখানে উন্মুক্ত বিভিন্ন ধরনের কোচিং চালু করা রয়েছে যেখানে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয় না, কিন্তু তাদেরকে সার্ভিস দেওয়া হয় গ্রাম অঞ্চলে। এগুলো আরও বেশি জোরদার আমাদের করতে হবে। বিশেষ করে মিডিয়ায় আমাদের পজিটিভ কার্যক্রমগুলো তুলে ধরা, খেলাধুলা কার্যক্রম রয়েছে, বৃত্তি প্রকল্প কার্যক্রম রয়েছে। আমাদের দাওয়াতি কার্যক্রমের মধ্যে হিউজ ডাইমেনশন আমাদের এখানে ছাত্রদের জন্য রয়েছে। আমরা আশা করি আমরা এইভাবে কার্যক্রম অন্তত এক বছর ভালোভাবে এইভাবে চালু রাখলে ছাত্রদের মধ্যে একটা পজিটিভনেস চলে আসবে এবং ছাত্রদের কাছে যেই জিনিসটা উপস্থাপন করা হয়েছে, ছাত্র শিবিরের ভাইয়েরা যখনই তাদের সাথে মিশবে তারা বুঝতে পারবে যে এই জাতীয় মানুষগুলো কখনো এমন ঘৃণিত কাজ করতে পারে না। সুতরাং আমাদের মেশার পরিবেশ তৈরি হয়েছে। আমরা এখন পরিচয় দিচ্ছি স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে গিয়ে গিয়ে যে আমরা হচ্ছে ইসলামী ছাত্রশিবির, আমার পরিচয় এমন। যখনই ছাত্ররা জানতে পারে যে ছাত্রশিবির হচ্ছে এমন, তখনই ছাত্রশিবির অ্যাকসেপ্ট করছে। দেখবেন ঢাকা ইউনিভার্সিটিতে এইটা এখন আর কেউ বলছে না, বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অথবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যখন আমাদের ভাইরা দায়িত্বশীল হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতিতে এমন না হঠাৎ করে তাকে সভাপতি বানিয়ে দেওয়া হয়েছে, এই ক্যাম্পাসে সে দীর্ঘ সময় ধরে ফার্স্ট ইয়ার থেকেই কাজ করতে করতে সভাপতি হয়েছে। তার নামে তো কেউ একটা কথাও বলতে পারছে না যে না সে মেয়েদের সাথে আড্ডা মেরেছে, ধর্ষণ করেছে, ছিনতাই করেছে। তার মানে এমন মানুষ তৈরি করেছি, তারা এই সোসাইটিতেই ছিল, এই ইউনিভার্সিটিতেই ছিল, তারাই হচ্ছে আমাদের আলটিমেট লিডার হয়েছে। এখন যখন তাদের লিডারশিপ দেখতে পেয়েছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদক, সেক্রেটারি, এদের রেজাল্ট দেখে, এদের চরিত্র দেখে তাদের টিচাররা বলতে বাধ্য হয়েছে এটা যদি শিবির হয় তো শিবিরই তো ভালো। তো এখন সবাই বলছে যে শিবির যদি এমন হয় তো শিবিরই ভালো, তো শিবিরের নামে এটা তো প্রোপাগান্ডা চালানো হয়েছে। এখন কোনো ক্যাম্পাসে এই কথাগুলো বলবে না। আশা করি ইউনিটে ইউনিটে আমাদের ভাইয়েরা যখন দায়িত্ব পালন করবে আর দেখবে ছাত্র শিবির মানেই হচ্ছে রেজাল্ট ভালো, ছাত্র শিবির মানেই হচ্ছে আগে কি রেজাল্ট ছিল it doesn't matter, শিবিরে আসছে এখন থেকে তার জীবন পুনর্গঠিত হয়ে গেছে। ছাত্র শিবির একটা শখের মধ্যে তাদেরকে নিয়ে আসে না, তোমার জীবনকে সুন্দর করতে হবে, এভাবে চলতে হবে, একটা স্বপ্ন দেখায় ছাত্রদেরকে, চমৎকার একটি Bangladesh এর স্বপ্ন দেখায়, সমৃদ্ধ একটা Bangladesh গড়ার স্বপ্ন দেখাই আমরা। সুতরাং ছাত্র শিবিরের এই কর্মকাণ্ডের কাছে আসতে পারলে তারা অনায়াসে ছাত্র শিবিরকে গ্রহণ করবে। এ ব্যাপারে আমরা খুব বেশি চিন্তিত না, কারণ আমাদের রেগুলার কার্যক্রমগুলোই আমাদের ব্র্যান্ড ইমেজকে তৈরি করে ফেলবে। এবং আমরা মনে করি পোস্টার, ব্যানার, ফেস্টুনের চাইতে consumer advertisement is the best advertisement, তো সেটা মানুষ দেখতে পাবে ইনশাআল্লাহ।